আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আজকে রান্নার ভিডিও নিয়ে। আমরা রান্না করব আজকে আলু দিয়ে ডিম দিয়ে। এই যে আমরা ডিম সিদ্ধ করতেছি, ডিম সিদ্ধ হইতেছে। আর এখানে আলু দিছি, এটা সাদা করে রান্না করব আমরা। মশলাগুলো আগে দেওয়া হয়েছে, ওই ভিডিওটা দেওয়া হয়নি। তো এখানে আলু দিছি, আদা রসুন কষানোর পরে আলু দিয়ে দিছি, তারপরে কষানো হলে ডিম দিব। এখানে আদা দিছি, রসুন দিছি, দারচিনি এলাচ দিছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে ঢেকে দিলাম। আমরা এখানে ডিম সিদ্ধ করে ডিমগুলো ছিঁড়ে নিচ্ছি সুন্দর করে।
আ আ আব্বু
সুন্দর করে ডিমগুলো ছিঁড়ে নিচ্ছি,
আ আ বাবা
খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
বাবা বাবা
আলুটা কষানো হইতেছে।
বাবা।
কাঁচামরিচ যেহেতু সাদা মরিচ দেওয়া হয়নি, এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে
রান্তাছি।
বা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে তো এখানে ডিমগুলো ছিলে নিচ্ছি, মশলাগুলো কষানো হচ্ছে। পরে দাও, পরে দাও। এখানে দিয়ে দিচ্ছি তেল ডিমটা ভাজার জন্য।
তেলটা গরম করে নিচ্ছি, দিয়ে দিলাম। কলা তেলে তেলে ভেজে নিলাম, ভালো করে ভেজে নিচ্ছি। সুন্দর করে ভেজে নিচ্ছি। কালারিং হলে পরে উঠিয়ে নেব হালকা করে। হালকা কালারিং হয়েছে, তো কালারটা খুব সুন্দর হয়ে আসছে সাদার মধ্যে। আমরা কিন্তু হলুদ মরিচ কিছু দিইনি, শুধু কাঁচা মরিচ। তো পেঁয়াজ ভাজা করার ভিডিও, আদা রসুন কষানোর ভিডিও দিতে পারিনি সময়ের কারণে। তো আজকে একটু তাড়াহুড়ার মধ্যে রান্না বাড়া করছি, এই কারণে পরিপূর্ণ ভিডিও দিতে পারিনি। তো আরেকদিন আপনাদের মাঝে ফুল ভিডিও দিব কিভাবে সাদা করে ডিম রান্না করি। তো এখন ঢেকে দিতে হবে। তো এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম।
নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না হয়ে গেছে। তো আমাদের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, মহব্বত করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।